প্রথম ধন্যবাদটা দিতে চাই আসলে যে ফার্স্ট যে গোলাম চরিত্রটা যে রাইটিং টিম বানিয়েছিলেন তাদেরকে যারা যারা ইনভলভ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার থেকে কৃতজ্ঞতা জানাই এবং সেকেন্ডলি আমি থ্যাংক ইউ জানাতে চাই হচ্ছে তানিব রহমান অংশকে যথেষ্ট এফোর্ট দিয়েছিল বক্রংশ আগনের সময় আমার এই চরিত্রটা গঠন করার জন্য তখনও অনেক ডিফারেন্ট ওয়েদার প্রেজেন্ট করে করেছে আমাকে এবং ফাইনালি এখন সব থেকে বড় থ্যাংক ইউটা দিতে চাই এই মুহূর্তে সিহাব সাইনকে সিহাব সাইনের সাথে আমার অসংখ্য কাজ হয়েছে অসংখ্য কাজ হয়েছে এবং আমার অনেক মাইলস্টোন বলবো যে আমাকে কেউ যদি জিজ্ঞেস করে যে আমার বেস্ট ওয়ার্ক কোনগুলো অধিকাংশ কাজ আসলে আহ ওনার চুলিতেই যায় আমি ওনার সাথে অনেক বছর ধরে কাজ করছি কিন্তু অনেক বছর ধরে কাজ করার পরও যতবার নতুন কোন প্রজেক্টে আমরা কাজ করতে যাই প্রত্যেকবার আমি একজন নতুন সিহাব সাইনকে পাই এবং এটা হচ্ছে যে যখন জিজ্ঞেস করেন যে আসলে কেন দেখবে ওনার একটা ম্যাজিক থাকে এবং প্রজেক্ট টু প্রজেক্ট গাড়ি করে এবং এটা উনি যথেষ্ট বার এটা প্রমাণ দিয়েছেন এবং বিভিন্ন জায়গায় সেটা প্রমাণ দিয়েছেন উনি যখন সিরিয়াল বানিয়েছেন সেখানেও দিয়েছেন যখন উনি নাম করা নাম করা সমস্ত টেলিফিল্মস বানিয়েছেন অনেক অভিনেতা অভিনেত্রীদেরকে নিয়ে প্রতিষ্ঠিত অভিনেতা অভিনেত্রীদেরকে দিয়ে তখনও প্রমাণ রেখেছেন যখন ওটি প্ল্যাটফর্ম আসলো সেখানেও প্রমাণ রেখেছেন সিনেমাতে রেখেছেন সো ইজ এ গ্রেট ডিরেক্টর এবং আমি আসলে অনেক লাকি যে ওনার মতো একজন পরিচালকের সাথে কাজ করার সৌভাগ্য আমার হয়েছে এবং আমার মনে হয় থেকে বেশি কাজ করার সৌভাগ্য হয়েছে আমার এবং তারপরে আমি ধন্যবাদ দিতে চাই আমার এন্টায়ার টিমকে যারা যারা কাজ করেছে। বর্ষণ অনেক বড় বড় কথা বলে ফেলেছে আমি অত অতটা ডিজার্ভ করি না আমার অনেক ভুল ত্রুটি আছে তো আহ অনেক সুইট সাবিলের সাথে তো অনেক কাজ হয়েছে এবং কিছু ইনফরমেশন মজার একটা কথা যদি বলি যত বার ক্লান্ত হয়ে গেছি যতবার বসে পড়েছি মাটিতে শুট করতে করতে যখন শরীর ছেড়ে দিয়েছে তো যার সাথে যাদের সাথে আমার মেনলি হচ্ছে আমার দ্বন্দ্বটা থাকে তারাই আমার সব থেকে বেশি টেক কেয়ার করেছেন এটা একটা মানে আমার কাছে স্মৃতি হয়ে থাকবে সারা জীবন আর প্রশ্নটা কিছু হলে সেটা ভুলে গেছি

সবই কার্ড শাইনদার ছবি কোনা শেয়ার করেছিল শাইনদার সাথে তো ওনারা দুজন মিলে ডিজাইন করেন যে এখানে কিছু অ্যাকশন সিন ইনপুট করা হবে এবং সেটার জন্য একজন নাম করা অ্যাকশন ডিরেক্টরকে হায়ার করেন তারা এবং উনি হচ্ছেন দীপক দাস যাকে ছাড়া আসলে মানে খুবই একটা রিয়েলিস্টিক ফাইটার সিন করেছে আমরা এখানে এবং পরিচালক এবং আমাদের প্রযোজক পরিচালক কিউই চাইনি যা একটু লার্জার দেন লাইফ কোনো একটা অ্যাকশন খুব রিয়েলিস্টিক চাচ্ছিলেন তারা সবাই স্পেশালি সাইন ভাইয়া সো আমার মনে হয় আমরা অনেক ট্রেনিং ট্রেনিং নিয়ে দিয়ে হয়তো অনেক ভালো করতে পারতাম আরও অনেক মানে ভালো তো আসলে কোনো শেষ নেই তবে আমরা আমরা চেষ্টা করেছি এন্টার এবং যখন আপনার সিরিজটা দেখবেন তখন হয়তো সেটার কিছু মানে গ্লিপস হয়তো এখানে ট্রেলারও কিছুটা থাকবে আপনারা এটার মন্তব্যটা আপনারা করবেন আসলে আমরা কি পাস করছেন আপনারা